পুরা সৌদি আরব, পুরা সৌদি আরব জ্বালিয়ে দেব। না গো পুলিশে ধরা হয় না গো, জ্বালাই দেন যাবো না। জের গরমের গরম গো, পুরা জীবনে বরবাদ হয়ে গেছে রে ভাই। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার বুকের ভিতরে। পুরা সৌদি আরব, পুরা সৌদি আরব জ্বালিয়ে দেব। না গো পুলিশে ধরা হয় না গো, জ্বালাই দেন যাবো না। পুরা সৌদি আরবে আমি কষ্ট দেখেন, কাজ করতে করতে জান শেষ, পুরো জীবনটা আসলে বরবাদ হয়ে গেল রে। পুরা জীবন না রে, পুরা জীবন বরবাদ। এ প্রবাসে যে যাইব রে ভাই, তার জীবনটা একবারে বরবাদ। শাকিব খানের ছবির সাথে আমাদের প্রবাসীদের একটু মিল আছে আসলেই, মানে যারা প্রবাসীতে আইবো আহ সৌদি আরব আসলে বরবাদ হয়ে যাবে রে ভাই। দেখেন রে ভাই, আপনারা একটু দেখেন যে রোদ রে ভাই, পুরা পাঁচজন খেয়ে গেছি রে ভাই রোদের মধ্যে, তার মধ্যে আবার গাড়ি দেওয়ার কাজ ভাই। এই যে দেখেন, একটু ভালো করে দেখেন ভাই, বাইরে ভাই এত পরিমাণ কষ্ট রোদের মধ্যে, জীবনটা পুরো বরবাদ। জের গরমের গরম গো, পুরা জীবনে বরবাদ হয়ে গেছে রে ভাই। পুরা নিঃশ্বাসের নাম তোমার, পরে জানি কি ভুলে গেছি আর ভাই, অত মনে থাকে না এই রোদের মধ্যে কাজ কাম করে, ঠিক আছে। তো যাই হোক, এর মধ্যে যাই ভাই, কারণ এই যে গাড়ি আমার কাজ আছে, এখন একটু কাজ নাই, তার জন্য একটু ভিডিও বানাইতেছি ভাই। আরে ভাই কোন যাইতাছি রে ভাই, এটা খালি ঠেকে পারে ইয়ের মধ্যে, ঠিক আছে। তো যাই হোক, আহ সৌদি আরবে যারা যারা আসতে চাইতেছেন, ভালো একটা কাজ থেকে আসেন, নাহলে কিন্তু জীবনটা বরবাদ হয়ে যাবে রে ভাই, শাকিব খানের মতো, ঠিক আছে। পুরা সৌদি আরব জ্বালিয়ে দেব তোরে যদি না পাই আমি, ঠিক আছে। আমাগো জীবন রে ভাই এইভাবে, প্রবাসী জীবন, প্রবাসীদের জীবন ভাই অতটা ভালো না ভাই, এরকমই ভাই। কাজ করতে করতে যান শেষ, এতে কাজ করে এলাম ডিউটির পোশাকে, এই কালা ডিউটির পোশাক না পড়তে পড়তে আর ভালো না না। গাইমে চুলের অবস্থা কি দেখেন, চুল ভালো হলে ধোয়াইতে পারেন না, কিছু করতে পারেন না ভাই। মানুষে দেখে, মানুষে দেখলে মনে করবো কি টোকায়ের মতো থাকে, ঠিক আছে। অথবা যে কাজ করি এই কাজ করে আর কি আর ভালোভাবে থাকতে পারি, ফিটফাট হয়ে আবার গাইমে যাই, ইয়ে হয়ে যায়, কি করবো ভাই। আপনারা রোদ দেখলে বুঝতে পারবেন। এ হে, এটা কারা পুরা নিঃশ্বাসে নাম তোমার একা, পুরা বরবাদ করে দেব। কিরে তুই না আসে এইভাবে দেখেন একটা বিলাই আইছে এখানে। তো আসলে একটা ফান সিস্টেমের একটা ভিডিও বানাইলাম। আসলে এই ভিডিওটা আসলে কি আমি শাকিব খানের ভিডিওটা দেখি নাই, মানে মুভিটা দেখি নাই, তারপরেও মনে হয় ভালো হয়েছে। যারা যারা দেখছেন তারা কমেন্ট করে জানাবেন। আর মানে গানের সাথে আমাদের প্রবাসীদের একটু মিল আছে বরবাদ, ঠিক আছে? মানে আসলেই আমাদের জীবনটা আসলে বরবাদ ভাই। প্রবাসীতে যারা আইছে, যারা টাকা কামাইতেছে তারা ভালো আছে, আর যারা টাকা না কামাইতেছে একবার বরবাদ, জীবনটাই বরবাদ ভাই, জীবনটাই বরবাদ। পুরা বাবা পুরা নিঃশ্বাসে নাম তোমার আমার বুকে লেখা, আমি এখনো গাড়ি নিয়ে যাই ডিউটির মধ্যে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিবেন একটা ভিডিওর মধ্যে। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন।